যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকের বিষয়টি হচ্ছে জামাত ইসলামকে খুশি করতে গিয়ে বেকায়দায় ডক্টর ইউনূস সরকার। তো ডক্টর ইউনূস সরকার কিভাবে বেকায়দায় সেই বিষয়গুলি নিয়ে আজকে কথা বলবো। তো শুরুতেই যদি আমরা আসি যে জুলাই যে আন্দোলন, আপনারা জানেন এই আন্দোলনটি শুরুতে ছিল হচ্ছে কোটা বিরোধী একটি আন্দোলন। মুক্তিযুদ্ধ, মূলত মুক্তিযুদ্ধ কোটা এবং অন্যান্য যে কোটা আছে এই কোটার বিপক্ষে ছিল এই আন্দোলনটি। তো সে বিষয়ে বিস্তারিত যাব না, কিন্তু ধাপে ধাপে এই কোটা বিরোধী যে আন্দোলন সেটা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয় এবং ৫ আগস্ট পরবর্তীতে আওয়ামী লীগ সরকার পতনের পরে এই জামাত ইসলামের প্রেসক্রিপশনে যেটা শুরু হয়েছিল যে পরিকল্পনা, যে এই জুলাই যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এটাকে গণহত্যা বলে চালিয়ে দেওয়া। মূলত জামাত ইসলামের প্রেসক্রিপশনে এটা শুরু করা হয়েছিল। কিন্তু আমরা যদি গণহত্যা আন্তর্জাতিকভাবে এই সংজ্ঞাতে আমরা যাই, তাহলে দেখা যাবে যে গণহত্যায় যে ভিকটিম থাকবে তারা থাকবে নিরস্ত্র, অপ্রস্তুত। তো জুলাই অভ্যুত্থানে যারা আন্দোলন করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, তারা কি নিরস্ত্র ছিলেন? তাদের হাতে কি বাঁশ ছিল না? তাদের মেয়েদের কাছে মরিচের গুঁড়ো, এরপরে দেশীয় অস্ত্র, এরপরে আপনার শটগান, পিস্তল। তো এই আন্দোলনের যে সম্মুখ সারিতে যারা ছিলেন, তৎকালীন যে পুলিশের সঙ্গে তাদের যে মুখোমুখি যে অবস্থান ছিল, সেই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা স্পষ্ট হবেন যে মোটেই তারা নিরস্ত্র ছিল না, অপ্রস্তুত ছিল না। একটা মুখোমুখি একটা অবস্থানের মধ্য দিয়ে এই আন্দোলনটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এরপরে যদি আপনারা ৫ আগস্টের আগে চিন্তা করেন যে নরসিংদীতে কারাগারে অস্ত্র লুট, জঙ্গি ছিনতাই, তার আগের দিনে আপনার সিরাজগঞ্জে থানায় পুলিশকে পুড়িয়ে হত্যা এবং থানার অস্ত্র লুট, এরপরে বিটিভি ভবনে আগুন, সেতু ভবনে আগুন, মেট্রো রেলে আগুন, এই যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু কখনো আপনি যারা এর সঙ্গে জড়িত এবং এই আন্দোলনের যারা নির্দেশদাতা, মাস্টার মাইন্ড, তো তারা, তার মানে হচ্ছে তারা শান্তি শৃঙ্খলার মধ্যে ছিলেন না। একটি রাষ্ট্রকে অকার্য করার জন্য যা যা করা দরকার তারা করেছেন। পক্ষান্তরে সরকার সেটাকে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য যে বল প্রয়োগ করেছে, সেখানে বিতর্ক থাকতে পারে যে অতিরিক্ত বল প্রয়োগ করেছে কিংবা না করলেও পারত কিংবা অন্যভাবে সমাধান করতে পারত, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা। তো এই আন্দোলনটিকে গণহত্যার রূপ দেওয়ার যে একটি পরিকল্পনা ছিল সেটি কিন্তু সরকারের জন্য পরবর্তীতে বুমেরাং হয়ে গিয়েছে। এটা একটা ব্যাপার।
দ্বিতীয়ত যদি আমরা বলি যে আন্তর্জাতিক যে অপরাধ আদালত, মূলত 1973 সালে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, যারা খুন, হত্যা, ধর্ষণ এবং লুণ্ঠন এই চারটি কাজে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য 1973 সালে বঙ্গবন্ধু সরকারের সময় এই আইনটি পাশ করা হয় এবং পরবর্তীতে সংশোধিত হয়ে সেই আইনের আদলে আপনার বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী ছিল, রাজাকার ছিল এবং যুদ্ধাপরাধী ছিল, তাদের বিচার বাস্তবায়ন করে এবং রায় কার্যকর করে বিগত আওয়ামী লীগ সরকার। তো এখানে মূলত আপনারা দেখবেন বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী যুদ্ধাপরাধী বলে যারা পরিচিত অধিকাংশ নেতা হচ্ছে জামাত ইসলামের। কারণ এই Jamat-E-Islam দল হিসেবে এবং তাদের যে নেতৃত্ব ছিল তারা পরিপূর্ণভাবে আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, এটা চিরন্তন সত্য। তো যার কারণে মূলত যে ক্ষতিগ্রস্ত হয় কিংবা যে নেতাগুলো বিচারের আওতায় আসে এরা হচ্ছে জামাত ইসলামে থাকে। Jamat-E-Islam কি করেছে সেটা তাদের যে রাগ ক্ষোভ সেটার প্রতিশোধ নিতে গিয়ে এই আওয়ামী লীগ সরকারের জুলাই আন্দোলনে যে সরকারের যে পদক্ষেপ এবং সেখানে যে ছাত্র সহ অন্যান্য যারা মৃত্যুবরণ করেছেন তাদের বিচারের জন্য এরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে একটি প্রহসনের বিচার কার্যক্রম শুরু করেছে, যেটা বাংলাদেশে যে প্রচলিত যে আইন আদালত এবং সেই আদালতে কিন্তু এর বিচার করা যেত। এটা একটি বিষয়। আবার আপনারা চিন্তা করে দেখেন, জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে, ইতিমধ্যে অনেক নিহতরা বেরিয়ে এসেছে, জীবিত লোককে মৃত দেখিয়ে মামলা করা হয়েছে, আবার SheikhHasina র নামে শত শত হত্যা মামলা। এবং শুধু এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না, বাংলাদেশে যে সাধারণ যে বিচার কার্যক্রম করা হয় আদালতে, সেখানে তো একই অপরাধে দুইটা জায়গায় বিচার কার্য সম্পাদন করা হচ্ছে। মূলত হচ্ছে জামাত ইসলামের যে রাগ, ক্ষোভ, খায়েশ। আর ইউনূস সরকার কি করছে? ইউনূস সরকার এবং ইউনূস সরকারের যে আইনমন্ত্রী ডক্টর আসিফ নজরুল জামাত ইসলামের কাছে আসলে এতটাই তারা কৃতজ্ঞ এবং এতটাই নির্ভরশীল হয়ে গিয়েছেন যে তাদের এই যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, পরিকল্পনার বাস্তবায়ন করছে ডক্টর ইউনূস সরকার। তো পক্ষান্তরে যেটা হচ্ছে, জনমনের যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, যে বিতর্কিত যে বিচার কার্য হচ্ছে, এই সমালোচনার ভার কিন্তু চলে যাচ্ছে ইউনূস সরকারের উপরে, কিন্তু উদ্দেশ্য বাস্তবায়িত হচ্ছে জামাত ইসলামের। তো জামাত ইসলামের পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে দায় কিন্তু ইউনূস সরকার নিচ্ছে। দ্বিতীয়ত, আপনারা যদি চিন্তা করেন যে পাকিস্তানের সাথে আমরা 1971 সালে যে পুরো পাকিস্তান ভেঙে বাংলাদেশ তৈরি হয়, তারপর থেকে আমাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে তাদের সাথে আমাদের বনিবনা হচ্ছে না। কারণ পাকিস্তান ঐতিহাসিক কিছু বিষয়, যেমন পাকিস্তানের যে পশ্চিম পাকিস্তানের যে আর্মি সেনাবাহিনী বাংলাদেশে তখন আটক ছিল, এদের সাথে যে বন্দি বিনিময় একটি চুক্তি হয় এবং এদেরকে তারা যে নিয়ে যায়, কথা ছিল যে যারা অপরাধী এবং যুদ্ধাপরাধ করেছে, গণহত্যা করেছে, তাদেরকে ওদের দেশে নিয়ে বিচার করবে। তো পক্ষান্তরে পাকিস্তান তাদের বিচার তো করেনি, তাদেরকে আরো পুরস্কৃত করেছে। তো এই বিষয়টি বাংলাদেশের সবসময় আপত্তি ছিল। এরপরে হচ্ছে বাংলাদেশের যে রিজার্ভ, এই পূর্ব পাকিস্তানের যে রিজার্ভে যে একটি অংশ পাকিস্তান তখন ছিল, কারণ কেন্দ্রীয় ব্যাংক ছিল পশ্চিম পাকিস্তানে। তো এই জায়গাটায় বাংলাদেশের যে একটা দাবি ছিল, সেই টাকাটাও বাংলাদেশ এখনো পায়নি। এরপর হচ্ছে বাংলাদেশের তৃতীয় দাবি ছিল হচ্ছে এই ৭১-এ যে 2 লক্ষ মা বোনকে তারা যে ধর্ষণ করেছে এবং যে গণহত্যা চালিয়েছে, এটার জন্য পাকিস্তানের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া। তো আজ পর্যন্ত পাকিস্তান সেই ক্ষমা চায়নি। তো এই মূলত মুক্তিযুদ্ধের এই কয়েকটি অমীমাংসিত বিষয়ের কারণে যেখানে সম্পর্ক একটি টানাপোড়েন চলছিল, সেই জায়গাটায় এই জামাত ইসলামের যেহেতু মনের মধ্যে পেয়ারে পাকিস্তান এবং সবসময় পাকিস্তানের সাথে তাদের একটি ভালো সম্পর্ক, যখন যুদ্ধাপরাধী যখন ফাঁসির রায় কার্যকর হয় তখনও পাকিস্তান থেকে বিবৃতি দেওয়া হয়েছিল। তো এই জামাত ইসলামকে খুশি করতে গিয়ে পাকিস্তানের সাথে যে অতিরিক্ত দহরম মহরম সম্পর্ক করতে গিয়ে আজকে কিন্তু আমাদের সীমান্ত ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, কারণ পাকিস্তানের সাথে সম্পর্ক বন্ধুত্ব মানে আপনি এই বাংলাদেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো কাজেই আমাদের আজকে দেখবেন এই পাকিস্তানের সাথে সম্পর্কের কারণে জঙ্গিবাদ ইস্যু চলে আসে। এই ইস্যু আসলে আমাদের যে ছাত্রছাত্রীরা ইউরোপ আমেরিকাতে যারা বর্তমানে ভিসার জন্য আবেদন করছে, এবং এই ভিসা হার কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তো এই দায়টা কিন্তু ডক্টর ইউনূস সরকারের উপরে পড়ছে প্রকারান্তরে। ব্যর্থতা যদি বলেন ইউনূস সরকারের উপরে যাবে, কিন্তু পাকিস্তানের সাথে দহরম মহরম সম্পর্ক জামাত ইসলামের প্রেসক্রিপশনে। এরপরে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, আমাদের যে যারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে আপনার কোনো রকম যাচাই বাছাই ছাড়া তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হচ্ছে। ঐতিহাসিক মুজিবনগর সরকার, সেটা নিয়ে মিথ্যা রচনা হচ্ছে, মুক্তিযুদ্ধ জাদুঘর পুড়িয়ে ফেলা হচ্ছে, ধানমন্ডি 32 নম্বর ঘুরিয়ে ফেলা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্ন এবং গণকবর, অন্যান্য যে মুক্তিযুদ্ধের যে ভাস্কর্য, সেইগুলো Jamat-E-Islam যে এই দেশে কোনো যুদ্ধই হয়নি এমন একটা ব্যাপার, মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিচিহ্ন রাখা যাবে না। সেটা কখনো তৌহিদি জনতা, কখনো Jamat-E-Islam সরাসরি গিয়ে এগুলো নষ্ট করছে। কিন্তু ইউনূস সরকার এদের বিরুদ্ধে টু শব্দটি করছে না, তার মানে তিনি এই অপরাধের দায় কিন্তু ইউনূস সরকারের উপরে পড়ছে। পক্ষান্তরে জনগণের যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু ইউনূস সরকারের উপরে যাচ্ছে। এরপরে আপনারা যদি আসেন যুদ্ধ অপরাধী, এই যে জামাতের এটিএম আজহারুল ইসলাম, তিনি একজন যারা রংপুর বিভাগে বসবাস করেন এবং যারা আমাদের বাবা দাদার বয়সী তারা জানেন এটিএম আজহারুল ইসলাম তিনি কি ছিলেন, তার পরিচয় কি ছিল, একাত্তরে তার ভূমিকা কি ছিল। তো সেই লোকটিকে মামলায় খালাস দেওয়া হয়েছে এই জামাত ইসলামের দাবির মুখে, জামাত ইসলামকে খুশি করতে। কে করেছে? ডক্টর ইউনূস সরকার করেছে। এই যে যুদ্ধ অপরাধীর যে দায়, তাদেরকে দায় মুক্তির যে দায়, এটা কিন্তু ডক্টর ইউনূস সরকার নিচ্ছে। এরপরে যদি আসেন পুলিশ হত্যা, আপনারা লক্ষ্য করবেন 1971 সালে 25শে মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী যখন ঘুমন্ত বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক ওই সময় সর্বপ্রথম আক্রমণটি হয়েছিল রাজারবাগ পুলিশ লাইনে। তো পুলিশের উপরে সবসময় পুলিশের যে দেশপ্রেম, তাদের যে আনুগত্য, দেশের প্রতি যে কমিটমেন্ট, এটা Jamat-E-Islam কখনো পছন্দ ছিল না। তো সেই পাকিস্তানের ধারাবাহিকতায় পাকিস্তান যে কাজটি করেছে সেই ধারাবাহিকতায় যেহেতু আন্দোলনের মাস্টার মাইন্ড Jamat-E-Islam নিজে স্বীকার করেছে, তার মানে পুলিশ হত্যা, অস্ত্র লুট, থানা পোড়ানো, এগুলোরও সিদ্ধান্তের মাস্টার মাইন্ড হচ্ছে এই Jamat-E-Islam. এবং এই পুলিশ হত্যায় যেন বিচার না হয় এই ইন্ডেমনিটি জারি করেছে বর্তমান ইউনূস সরকারের আইন মন্ত্রণালয়। এবং এই জায়গাতেও জামাত ইসলামের যে পরিকল্পনা সেটার বাস্তবায়ন করেছে। তো এইভাবে জামাত ইসলামকে খুশি করতে গিয়ে ডক্টর ইউনূস সরকার মূলত Jamat-E-Islam আওয়ামী লীগের বিপক্ষে শক্তি এবং চরম বিরোধী শক্তি। ডক্টর ইউনূস সরকার চিন্তা করছে যারা আওয়ামী লীগের বিপক্ষ শক্তি, যারা বেশি মাত্রায় বিপক্ষ শক্তি, তারা তার বেশি আপন। এটা করতে গিয়ে আজকে প্রকারান্তরে ডক্টর ইউনূস উনি বাংলাদেশের সাধারণ জনগণ, যারা সচেতন জনগণ, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যারা বুকে ধারণ করে, মনে ধারণ করে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে যারা গর্ববোধ করে এবং এই মুক্তিযুদ্ধের বাংলাদেশে যারা বিশ্বাস করে, তাদের সাথে ডক্টর ইউনূস সরকারের দূরত্ব তৈরি হচ্ছে, প্রকারান্তরে বাংলাদেশের সাথে তাদের একটি দূরত্ব তৈরি হচ্ছে। অন্যদিকে আরেকটি বিষয় আপনারা দেখবেন, Jamat-E-Islam এই মুক্তিযুদ্ধের যে ইতিহাস, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, সেই জায়গাটায় তারা বলার চেষ্টা করে যে 30 লক্ষ শহীদ হয়নি, 3 লক্ষ শহীদ হয়েছে, বঙ্গবন্ধু ভুলে বলেছে। অথচ এই আহম্বকগুলো এরা জানে না যে 1954 সালে যে যুক্তফ্রন্ট সরকার হয়, তখনও কিন্তু বঙ্গবন্ধু ওই মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং বঙ্গবন্ধু ইংলিশ খুব ভালোভাবে তিনি ইংলিশে কথা বলতে পারতেন এবং ইতিপূর্বে আপনারা ইউটিউবে যদি দেখেন অনেক ভিডিও পাবেন যেখানে তিনি অনর্গল ইংলিশে কথা বলে যাচ্ছে। অথচ এই রাজাকার গোষ্ঠীর যুদ্ধাপরাধী বলছে যে এটা ভুলে বলেছে, যেখানে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি ছিল, যারা ভিকটিম এবং যারা মুক্তিযুদ্ধের আদর্শকে বিশ্বাস করে, এই নিয়ে অনেক বই লেখালেখি হয়েছে, প্রত্যেক ইতিহাসবিদ তারা বই লিখেছেন, শিক্ষাবিদ লিখেছেন, প্রত্যেকটা জায়গায় 30 লক্ষ। এবং কিন্তু এই আহম্বকগুলো এবং এই যুদ্ধাপরাধী জামাত পাকিস্তান গোষ্ঠী প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে 3 লক্ষ লোক শহীদ হয়েছে। এই যে প্রকাশ্য বলা, এটা কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের বিপক্ষে যায়, এটা কিন্তু একটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। তো এই প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন ডক্টর ইউনূস সরকার মূলত আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশের বিরোধিতা শুরু করেছে এবং বাংলাদেশের জনগণের বিরোধিতা শুরু, যার কারণে আজকে প্রায় 10 মাস যাওয়ার পরেই ইউনূস সরকার সম্পর্কে জনগণে যদি আপনি রাস্তাঘাটে হাঁটেন, চলাফেরা করেন, সে রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, শ্রমিক হোক, দিনমজুর হোক, এরপরে চাকরিজীবী হোক, কিংবা জুলাই আন্দোলনে যারা সক্রিয় অংশগ্রহণ করেছিল তারা হোক, যে কাউকে আপনি জিজ্ঞেস করবেন সবারই একটা কথা থাকবে যে জুলাই আন্দোলন ভুল ছিল এবং যে বিশ্বাসে তারা ডক্টর ইউনূসকে ক্ষমতা দিয়েছেন তিনি সেই বিশ্বাস ভঙ্গ করেছেন। তো এ পর্যন্তই থাকলো, অন্যদিন অন্য কোনো বিষয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।